আগের ব্লগে যেমনটা বললাম, আমরা ভোর চারটের সময় নেমেছিলাম সুবর্ণভূমি এয়ারপোর্ট। আমাদের অন অ্যারাইভাল ভিসারই ব্যবস্থা ছিল। তো সবার আগে যেটা করতে হয়েছিল, সেখানকার স্থানীয় যে ইন্টারনেট ব্যবস্থা এবং ফোন কলিং এর জন্য সিম নিতে হয়েছিল। তো আমরা সাড়ে তিনশো ভাট করে পাঁচ দিনের জন্য দুটো সিম কিনেছিলাম, যেহেতু আমরা পাঁচজন ছিলাম। বেশ সুন্দর সাজানো গোছানো সুন্দর একটা এয়ারপোর্ট। সমস্ত রকম নিয়মকানুন মানা হলো। আমরা আগে থেকেই কারেন্সি এক্সচেঞ্জ করে গিয়েছিলাম, তো আমাদের সেটা নিয়ে আর কোনো সমস্যা হয়নি। তারপর আমরা দাঁড়িয়েছিলাম কোথা থেকে এখানে বেরোবো এবং কিভাবে যাব। যেহেতু আমরা ট্রাভেল এজেন্সির সাথে গিয়েছিলাম, তো ওরাই গাড়ির ব্যবস্থা করে দিয়েছিল। সেই মতো আমরা পৌঁছে গেলাম যে গাড়ির যে স্টপটা রয়েছে সুবর্ণভূমি এয়ারপোর্ট লিমোজিন, সেই স্টপে গিয়ে আমরা দাঁড়ালাম। সেখানেই আসবে আমাদের গাড়ি। আর লিমোজিন গাড়িতে আমরা প্রথম চড়বো, তো সেই কারণে স্বাভাবিকভাবেই আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম। আর এই যে আমাদের জন্য এরকম দুটো গাড়ির ব্যবস্থা করা হয়েছিল। আর গোটা রাস্তা জুড়ে আমরা যখন যাচ্ছিলাম অপূর্ব সুন্দর সব গাড়ি দেখেছি। তবে শুধু যে দামি গাড়ি তাই নয়, এখান থেকে কিন্তু বাসে করেও যাওয়া যায়। তো আমরা দেখতে পেলাম যে এখানে বাস স্টপও রয়েছে। এই যে এটাই হচ্ছে সেই বাস স্টপ। তারপর কি মোটামুটি পাঁচটা নাগাদ আমরা এখান থেকে বেরিয়ে গেলাম গাড়ি করে আমাদের হোটেলের উদ্দেশ্যে। রাস্তায় দেখলাম কিভাবে ধীরে ধীরে ভোর হলো, ভোর থেকে সকাল। আর ওই যে দূরে অল্প অল্প করে উঁকি মারছে পাহাড়ও। পরিষ্কার পরিচ্ছন্ন বড় বড় রাস্তা, ভীষণ সুন্দর করে মেনে চলা ট্রাফিক, সমস্তটাই শুরুতেই আমাদের মন জয় করে নিয়েছিল। আর এবার আমাদের গন্তব্য হোটেল। চলুন দেখি সেটা কেমন।